হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব Biogeochemical cycle, অর্থাৎ জীব ভূ-রাসায়নিক চক্রের মধ্যেই একটি চক্র কার্বন চক্র। বায়ুমণ্ডলের যে কার্বন ডাইঅক্সাইড, বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ অ্যাটমসফেরিক যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, সেই অ্যাটমসফেরিক কার্বন ডাইঅক্সাইডটি কীভাবে বিভিন্ন পরিবেশের বিভিন্ন যে উদ্ভিদ, প্রাণী এবং অন্যান্য স্থানের মধ্য দিয়ে আবার গিয়ে পরিবেশ থেকে আবার বায়ুমণ্ডলে ফিরে আসছে, আমরা এই চক্রটি পড়ব। Biogeochemical cycle বা জীব ভূ-রাসায়নিক চক্রটি আমরা আগেই এর আগে আলোচনা করেছিলাম। এর আগে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি তোমরা দেখে নিও, যেখানে আমি বলেছিলাম যে জীব ভূ-রাসায়নিক চক্র ছটি মৌল, রাসায়নিক মৌল আছে যা জীবদেহের জন্য অত্যন্ত আবশ্যক এবং সেটি পরিবেশের মধ্য দিয়ে বায়ুমণ্ডল থেকে পরিবেশে বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী জগতের মধ্যে আবর্তিত হয় এবং সেই প্রাণী থেকে এবং উদ্ভিদ দেহ থেকে আবার গিয়ে বায়ুমণ্ডলের মধ্যে কার্বন ডাইঅক্সাইডে কার্বন ডাইঅক্সাইড রূপে আবার ফিরে ফিরে যায়। এভাবেই কার্বন ডাইঅক্সাইডের যে চক্রটি আবর্তিত হয়, এটি হলো কার্বন চক্র। এবার এটাকে পুরো আমি ভালো মতন করে ভালোভাবে এক্সপ্লেন করছি। দেখো, অ্যাটমসফেরিক কার্বন ডাইঅক্সাইড বা বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডটি উদ্ভিদ উদ্ভিদ গ্রহণ করবে। উদ্ভিদের সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়াও, কিছু ব্যাকটেরিয়া আছে সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া, যারা ফটোসিনথেসিসের মাধ্যমে, এখানে সালোক সংশ্লেষ বা ফটো ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইডকে গ্রহণ করে তার দেহে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে এবং সেই কার্বন ডাইঅক্সাইডটি শর্করা জাতীয় খাদ্যরূপে প্রাইমারি কনজিউমার বা প্রাথমিক খাদকেরা গ্রহণ করে। এই প্রাথমিক খাদকের খাদক থেকে আবার সে সেকেন্ডারি বা তৃণভোজী প্রাণী এবং টারশিয়ারি বা মাংসাশী প্রাণী দেহে সঞ্চারিত হয়। এদের এদের দুভাবে এই যে প্রাণী থেকে কার্বন ডাইঅক্সাইড আবার পরিবেশে ফিরে যায়। কিভাবে? শ্বসন বা রেসপিরেশনের মাধ্যমে। উদ্ভিদ প্রাণীদের যে শ্বসন হয় বা প্রাণীরা যে শ্বাস প্রশ্বাসের সময় যখন রেসপিরেশন প্রক্রিয়ার মাধ্যমে আবার কার্বন ডাইঅক্সাইড রূপে বায়ুমণ্ডলে ফিরে যায়। এছাড়া যখন প্রাণী এবং উদ্ভিদ দেহের মৃত্যু হয়, এই যে প্রাণী এবং উদ্ভিদ উদ্ভিদ প্রাথমিক খাদক এবং অন্যান্য যে প্রাণীরা আছে তাদের যখন ডেথ বা মৃত্যু হয় তখন কার্বন ডাইঅক্সাইড রিলিজ হয়, অর্থাৎ নির্গত হয়। কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়ে আবার বায়ুমণ্ডলে ফিরে যায়। ঠিক আছে। এছাড়া আরও দুভাবে এই কার্বন ডাইঅক্সাইড, বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড আবার পরিবেশে আবর্তিত হয়ে আবার বায়ুমণ্ডলে ফিরে যায়। একটি আরেকটি হলো, সেটি হলো কার্বন ডাইঅক্সাইডটি যখন প্ল্যান্ট, এই প্ল্যান্ট যে এই প্ল্যান্টের থেকে প্ল্যান্ট যখন লক্ষ লক্ষ বছর ধরে মাটি চাপা পড়ে, সেই প্ল্যান্ট থেকে কি হয়, প্ল্যান্ট কয়লা মানে উদ্ভিদ কয়লা এবং প্রাণীর যে দেহ চাপা পড়ে পেট্রোল তৈরি হয়, যাকে আমরা জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলে থাকি। এগুলো যখন যখন বিভিন্ন গাড়ি ঘোড়ার গাড়ির মধ্যে চালানো হয়, যেমন মোটর সাইকেল, বিভিন্ন যানবাহনে যখন আমরা পেট্রোল ব্যবহার করি বা জ্বালানি হিসেবে যখন আমরা কয়লা ব্যবহার করি, তাপবিদ্যুৎ কেন্দ্রে যখন কয়লা ব্যবহৃত হয়, তখন এগুলোর থেকে কার্বন ডাইঅক্সাইড রিলিজ হয়ে আবার নির্গত হয়ে পরিবেশে বা বায়ুমণ্ডলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড রূপে ফিরে যায়। এটা একরকম হলো। আরেকটি হলো কার্বন ডাইঅক্সাইড যখন সমুদ্রের জল বা ওশান ওয়াটারের সঙ্গে যখন বিক্রিয়া করে, যখন সমুদ্রের জলের সঙ্গে যখন কার্বন ডাইঅক্সাইড মিলিত হয় তখন carbonic acid H two C O three হচ্ছে কার্বনিক কার্বনিক অ্যাসিড। বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড যখন সমুদ্রের জলের সঙ্গে বিক্রিয়া করে, অর্থাৎ সমুদ্রের জলের ফর্মুলা হলো এইচ টু ও এবং সিও টু হলো বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড, এটা দুটো যখন বাইন্ড আপ হয়, যুক্ত হয়, যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড বা H two C O three গঠন করে। এই এইচ টু সিও থ্রি সমুদ্রের জলে যে ক্যালসিয়াম রয়েছে সেই ক্যালসিয়ামের সঙ্গে যুক্ত হয়ে বা বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোজেন নির্গত করে। এই ক্যালসিয়াম কার্বনেট কার্বনেট হলো একটা শক্ত পদার্থ যেটি সামুদ্রিক যে প্রাণীরা প্রাণীদের দেহে খোলক গঠন করে, শক্ত যে খোলক চুনাপাথরে গঠিত সেটা গঠন করে। যখন এইসব প্রাণী প্রাণীরা যদি যখন মৃত্যু হয় কিংবা যদি সাবডাকশন জোনে গিয়ে এই ক্যালসিয়াম কার্বনেট কিন্তু ভেঙে যায়, এটা এবং সেখান থেকে রিলিজ হয়ে কার্বন ডাইঅক্সাইড রিলিজ হয়ে আবার পরিবেশে বা বায়ুমণ্ডলে ফিরে আসে। তাহলে আমরা বিভিন্নভাবে এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু বা কার্বন চক্রটি কার্বন ডাইঅক্সাইডের বিভিন্ন রূপে আবার কার্বন ডাইঅক্সাইড হিসেবে ফিরে আসছে। এটি হলো একটি কার্বন চক্র। এবার আমরা একদম পুরো সাম আপ করে দেখে নিচ্ছি। দেখো, বা অ্যাটমসফেরিক কার্বন ডাইঅক্সাইড বা বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড প্রথমে ফটোসিনথেসিসের মাধ্যমে প্ল্যান্ট এবং কিছু সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়ার মধ্যে আসলো, সেখান থেকে প্রাইমারি কনজিউমার বা প্রাথমিক খাদকের দেহে গেল, প্রাথমিক খাদক থেকে সেকেন্ডারি কনজিউমার অর্থাৎ তৃণভোজী প্রাণী এবং তারপর টার্সিয়ারি কনজিউমার বা মাংসাশী প্রাণী দেহে গেল এবং এদের এই প্রাণীদের শ্বসনের মাধ্যমে বা রেসপিরেশন রেসপিরেশনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড আবার বায়ুমণ্ডলের পরিবেশে ফিরে গেল। এছাড়া যখন এদের মৃত্যু হলো, যখন প্রাণী বা উদ্ভিদের যখন মৃত্যু হয় তখনও তাদের দেহের যে কার্বনটি কার্বন ডাইঅক্সাইড গ্যাস রূপে কার্বন ডাইঅক্সাইডটি রিলিজ হয়ে যায়, ঠিক আছে। আর একটি হলো যখন এই বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড যখন এই প্ল্যান্ট প্ল্যান্টের মধ্যে তো আবদ্ধ হয়, প্ল্যান্টের দেহে যখন প্ল্যান্ট যখন দীর্ঘদিন ধরে মাটির তলায় চাপা পড়ে যায় তখন সেই প্ল্যান্ট থেকে প্ল্যান্ট কী হয় লক্ষ লক্ষ বছর পরে ফসিল ফুয়েল বা ফসিল ফুয়েল গঠন করে, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি গঠন গঠিত হয়, যা যেমন কয়লা, পেট্রোল। এইগুলো যখন জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি বিভিন্ন যানবাহনে বা তাপবিদ্যুৎ কেন্দ্রে বা রান্নার কাজে যখন কয়লা ব্যবহার হয় তখন কার্বন ডাইঅক্সাইড আবার রিলিজ হয়ে বায়ুমণ্ডলে ফিরে আসে। এছাড়া যখন বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড যখন সমুদ্রের জলের সঙ্গে বিক্রিয়া করে তখন H two C O three গঠন করে কার্বনিক অ্যাসিড। কার্বনিক অ্যাসিডের সঙ্গে ক্যাব সমুদ্রের ক্যালসিয়ামের বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর এবং এইচ টু নির্গত হয়। এই C O C O three C A C O three হচ্ছে সমুদ্রের যে প্রাণীদের খোলক গঠন করে এবং সেটি সাবডাকশন জোনে আসলে সেই সিও সিও থ্রি ভেঙে যায়, ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড আলাদা হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়। এইভাবে Biogeochemical cycle এর মধ্যে যে কার্বন চক্রটি এভাবে পরিবেশ থেকে জীবদেহে এবং জীবদেহ থেকে আবার পরিবেশে ফিরে আসে।